এসএসসি বা এইচএসসি না hsc exam 2024 আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন, এই কাজটি, যে কাজটি আপনারা করলে অনেক সমস্যায় পড়বেন, এই কাজটি আপনাদের কোনোভাবে করা উচিত নয়। এই কাজটি করলে আপনাদের মার্ক আসবে না, মার্ক তেমনভাবে পাবেনই না। তো কোন বিষয়টি, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং 5 minute ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা বুঝতে পেরেছেন যে আমি কোন টপিক নিয়ে আলোচনা করব, তো বেশি কথা না বলে আপনারা বুঝে নিন। আপনারা অঙ্ক যে কোনো সাবজেক্টই হোক, যে কোনো সাবজেক্ট, ধরেন আমি ইংলিশে একটা পেজ আপনি প্যারাগ্রাফ লিখলেন, ঠিক আছে, আপনার ইংলিশে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, আপনি প্যারাগ্রাফ লিখলেন। তো এবার আপনি প্যারাগ্রাফে যেই টপিক নিয়ে লিখতে বলেছে সেই টপিক নিয়ে আপনি পারেননি, তাহলে আপনি কি করছেন, কেটে দিচ্ছেন। কিন্তু ওই যেই টপিক নিয়ে করতে বলেছে সেই টপিক আপনার হবে না, আপনি পারবেন না ওই টপিক নিয়ে। কিন্তু আপনি এই যে কেটে দিচ্ছেন, বিভিন্ন দাগ দিয়ে দিচ্ছেন, এটা জীবনও করবেন না। আপনি কি করবেন, যেই টপিক নিয়ে করতে বলে, ধরেন স্কুল না একটা টপিক লিখতে বলেছে, তো আপনি এইখানে এইটা না কেটে আপনার করণীয় কি, এই জায়গায় ওই টপিকটি বাদ দিয়ে এখানে লিখে দেওয়া, কি, এই জায়গায় লিখে দেওয়া হচ্ছে স্কুল, স্কুলটা লিখে ওইটা থাক, ওই ওপরের যেটা করেছেন ওটা বাদ দেন, তাহলে আপনি স্কুল লিখে বসায় দিয়ে দিবেন। কোনো সময় এই অংশটুকু কাটবেন না। আপনি যদি এই হাবিজুবিও লিখে আসেন তাহলে তো আপনি 3 হলেও তো পাচ্ছেন, 3 হলেও তো পাবেন না। আর যদি আপনি কেটে দিয়ে আসেন 10-এর ভিতরে তো 10-15-এর ভিতরে তো আপনি 1ও পাচ্ছেন না। তাহলে কাটার আমার দরকার কি, আমার যেমন আছে তেমনই থাক, ভুল হোক, যেমন আছে তেমন থাক, তেমনই থাক। তো তেমনই অঙ্কের দিকেও, আপনার বিভিন্ন অঙ্কের দিক থেকেও, ধরেন অ্যাকাউন্টিংয়ের অঙ্ক, হিসাব বিজ্ঞানের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, আপনার অঙ্ক মেলছে না, আপনার কোনো দরকারই নেই এরমভাবে কাটার, কোনোভাবে দরকারই নেই, ওই নাম্বার দিয়ে ওখানে ওইরমভাবে বসায় থুয়ে আসেন।
ওখান থেকে নাম্বার পেয়ে যাবেন। কিন্তু হ্যাঁ, আপনার ধরেন এইটা হয়নি আর একটা অঙ্ক হচ্ছে, তখন ওইটা যদি কমপ্লিট করতে পারেন তাহলে এই অংশটুকু ওইটা কমপ্লিট করে তারপরে এই অংশটুকু কেটে দিবেন। এটাই হচ্ছে মেন কথা। তো আপনারা এই কাজটি কখনোই ভুল করবেন না। এই যে কাজটি আপনারা করেন, এই যে কাটা কেটে দেন একেবারে, এই কাজটি কোনোভাবে করবেন না। তো এরা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। তো আমরা এমসিকিউ এর সমাধান দিয়ে থাকি, এমসিকিউ এর সমাধান এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।